কিছুক্ষণের মধ্যে সূর্য ডুবে যাবে, অন্ধকার হয়ে যাবে। এই ইফতারির অনুষ্ঠান দেখতে অনেক মানুষই আসছে, কিন্তু অনুষ্ঠান তো শুরু হবে রাত 9টার সময়। আমি ঘুরতে ঘুরতে সামনে একজন ইউটিউবারের দেখা পেয়ে গেছি, তার নাম হচ্ছে ডিএলজি রতন, আমাদের বিখ্যাত রতন মামু, ডিএলজি রতন মামু সাথে দেখা হয়ে গেল। মামু কি লাইভে আছো নাকি ব্লগ করতেছো?
এমনি।
এই হচ্ছে আমার মামা। আমার মামার চ্যানেলটার নাম হচ্ছে ডিএলজি রতন।
রতন ডিএলজি।
রতন ডিএলজি। মামার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
ধন্যবাদ।
আর পেজটা ফলো দিয়ে দিবেন। এখন কই যাও? এই বাতে। ইন্দা নামন যাইতো না? মামা, এই মামা, আও, আও। যাও, সামনে যাও, যাও। এই যে দেখুন, আমরা এখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি।
ও ভাই, ভালো করে তুলে নিন ভাই, সেলফি।
নামার রাস্তা আছে?
আছে।
হ্যাঁ, কঠিন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। এদিকে নাকি নামার রাস্তা আছে। এখন জঙ্গলের ভিতর দিয়ে আমরা নামবো। আল্লাহ জানে চিনা জোক না ধরলে হইছে। আর এখানে দেখুন কি পরিমাণ মোটরসাইকেল। চলো এদিক দিয়ে নামি। গহীন জঙ্গলের ভিতরে ঢুকলাম না, না ঢুকে বিজয়পুরের নিউজিল্যান্ডে নেমে পড়লাম। এই জায়গাটা হচ্ছে বিজয়পুরের নিউজিল্যান্ড, মানে এই পুরো জায়গাটি আর কি সবুজ হয়ে থাকে, সবুজে একদম সবুজ। মাগো, সাবধান, পাহাড় থেকে নামার সময় একটু সাবধানে নামা লাগবে। এখানে গাছ টাছ অনেক চুক্কা চুক্কা হয়ে রয়েছে, গাছ কাটছে যে, এই জন্য। জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর। এই যে দেখুন দুই পাহাড়ের ঢাল, এই ঢালু দিয়ে নিচে নামলাম। আর এখানে নিউজিল্যান্ডে দেখেন কি পরিমাণ মোটরসাইকেল রাখছে। এটা মোটরসাইকেল ল্যান্ড হয়ে গেছে বিজয়পুরের নিউজিল্যান্ড। আজকে হচ্ছে মোটরসাইকেল ল্যান্ড। দেখুন কি পরিমাণ মোটরসাইকেল রাখছে এখানে।